আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে bkash অ্যাকাউন্টটা আছে এই bkash অ্যাকাউন্ট থেকে সরাসরি আপনারা কিভাবে আপনাদের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, যেমন ধরেন brac bank আছে, sonali bank আছে, তো এইসব ব্যাংকে কিভাবে আপনারা এই bkash অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন, অর্থাৎ অ্যাড করবেন। আপনি চাইলে কিন্তু তখন এই bkash থেকে সরাসরি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। তো আমি আজকে দেখাবো আপনারা কীভাবে এই লিঙ্কটা করবেন, এটাই দেখাবো। তো আমি দেখাবো brac ব্যাংকে। আপনারা যারা brac ব্যাংকে এটা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখতে থাকুন। অন্যান্য ব্যাংকে কিন্তু সেম প্রসেস, আপনারা চাইলে ওটাও দেখতে পারেন। তো আমি ওখানে দেখাবো আসলে কোন কোন ব্যাংকে bkash থেকে টাকা আপনারা ব্যাংকে পাঠাতে পারবেন সরাসরি। এই জন্য আপনারা bkash যে অ্যাপ্লিকেশনটা আছে ওটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি ইনস্টল হওয়ার পরে আবার আসতেছি। তো এরপর আপনারা কী করবেন, আপনারা bKash টা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি, তারপরে আবার আসতেছি। তো এরপর আপনারা এখান থেকে দেখেন এই যে মোর দেখুন নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে কি করবেন, এই যে এখানে দেখেন bkash to bank নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, এই যে এই জন্য এখানে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা এখানে দেখেন আপনারা যে যে ব্যাংক অ্যাড করতে পারবেন সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনারা যে ব্যাংকে অ্যাড করতে চাচ্ছেন ওই ব্যাংকটা এখানে আছে কি না। তো আমি যেহেতু brac ব্যাংকে দেখাবো এই জন্য brac ব্যাংকে ক্লিক করে দিলাম। এরপর আপনারা কী করবেন, এখানে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়ার পরে যে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা কী করবেন, আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা দেওয়া আছে ওই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন পিন নাম্বার দিন, এখানে আপনাদের bKash এর যে পিনটা আছে ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে, এটা কিন্তু সাকসেসফুলি আমার ব্যাংক অ্যাকাউন্টটা যোগ হয়ে গেছে। তো এরপর আপনারা কী করবেন, এই যে হোমে ফিরে যান, এখানে ক্লিক করে দিবেন। তো এভাবে চাইলে আপনারা কিন্তু আপনাদের bKash এ ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে পারেন। এর ফলে কী হবে, আপনারা কিন্তু এখন চাইলে bkash থেকে ব্যাংকে সরাসরি টাকা পাঠাতে পারবেন। ওখানে যে ব্যাংকগুলো দেখলেন, যেমন দেখেন এখানে আমি আবার দেখাই, এখানে যে যে ব্যাংকগুলো দেখলেন এই ব্যাংকে কিন্তু সেম প্রসেসে আপনাদের এই কাজটা করতে হবে। অর্থাৎ আপনারা ব্যাংক যে ব্যাংক আপনার সে ব্যাংকের উপর ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন আর আপনাদের অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ আপনার যে নামটা আছে ওটা এখানে দিয়ে দিয়ে এগিয়ে যান, ক্লিক করলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় কিছু কিছু ব্যাংকে কিন্তু এটা সরাসরি অ্যাড হয়ে যায়, অর্থাৎ সাথে সাথেই অ্যাড হবে। আবার কিছু কিছু ব্যাংক আছে, যেমন sonali bank আছে, এই ব্যাংকে যদি আপনারা এটা link add করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুই থেকে তিন দিন সময় নেবে, অর্থাৎ আপনাকে ফোন দিবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট তার যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওখানে, তো আপনাকে ফোন দিয়ে কিন্তু ওনারা বলবে যে আপনি কি আপনার অ্যাকাউন্টটা bKash এর সাথে অ্যাড করতে চাচ্ছেন কি না, তো তারপর কিন্তু আপনাদের লিঙ্কটা অ্যাড করে দিবে। কিন্তু আমার এই brac bank কিন্তু সরাসরি অ্যাড হয়ে গেছে। তো আপনারা এইভাবে এটা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।